পুরনো দিনের দলীয় বিভেদ করে দিয়ে মিট মাঠ আমি চাই হোক দুর্নীতি বাজ মুক্ত বাজার হাট ক্ষমতাসীনের জবর দখল চাই না এদেশে আর প্রতিটি মানুষ সুখী হোক চাই পে তার অধিকার মিটে গিয়ে সব প্রতিহিংসার রাজনীতিবিদ আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ দুর্ঘটনায় সড়কে সড়কে চাই না ঝরুক আমি চাই সম্মান আদালতে আর চাই না জোর বৈষম্যতা দূর করে হোক উদয় নতুন ভোর দুর্ঘটনায় সড়কে সড়কে চাই না ঝরুক প্রাণ আমি চাই পাই বিচার প্রার্থী তার সম্মান আদালতে আর চাই না টাকা ক্ষমতার জোর বৈষম্যতা দূর করে হোক উদয় নতুন শিশুদের পাশে দাঁড়াবার সুন্দর পরিবেশ আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ আমার বাংলাদেশ প্রশাসন হোক জাতির বন্ধু শত্রু কখনো নয় সত্য বলাটা সাংবাদিকের লক্ষ্যই যেন হয় সকলের মনে একতার ধ্বনি উচ্চারিত হোক ধর্ম বর্ণ বাস বাস যেন লোক প্রশাসন হোক জাতির বন্ধু শত্রু কখনো নয় সত্য বলাটা সাংবাদিকের লক্ষ্যই যেন হয় সকলের মনে একতার ধ্বনি উচ্চারিত হোক ধর্ম বর্ণ নির্বিশেষে বাস করে লোক অধিকার নিয়ে কথা বলবার উপযোগী হোক দেশ আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ Bangladesh, Amar Bangladesh, Bangladesh, Priyo Bangladesh, Bangladesh, Amar Bangladesh, Bangladesh, Amar Bangladesh.